আমি এই মুহূর্তে রয়েছি ভাবাদিঘিতে, আর এখন দাঁড়িয়ে রয়েছি ভাবাদিঘির ঠিক পশ্চিম পাড়ে। পশ্চিম পাড়ে দেখতে পাচ্ছেন কাজের কতটা অগ্রগতি হয়েছে, আর ভাবাদিঘি ব্রিজ নির্মাণ শুরু হয়ে গেছে, ওই দূরে আমি দেখানোর চেষ্টা করব। আর এখন দেখুন আমি এই মুহূর্তে রয়েছি ভাবাদিঘি গ্রাম, আর ভাবাদিঘি গ্রামের পাশে এখানে মাটির কাজ যে ছিল তার থেকে কতটা আগিয়েছে দেখতে পাচ্ছেন। মাটির কাজ শেষ, এবার এখানে লাল মাটি ফেলার কাজ, সেখানেও লাল মাটি ফেলার কাজ প্রায় শেষ। আর পাশেই দেখতে পাচ্ছেন ট্রলি বেড রেডি করা হয়েছে। আর এই দিকটা চলে যাচ্ছে কামার পুকুরের দিক। ওইখানে দেখতে পাচ্ছেন, আমি যদি জুম করে আপনাদেরকে দেখাই, দেখুন ওইখানে যে রেল প্যানেল, সেই রেল প্যানেল এবং স্লিপার ফিটিং বিভিন্ন যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু করা চলছে ক্রেনের মাধ্যমে। আর ওইটা দেখতে পাচ্ছেন ভাবাদিঘি সেকেন্ড ব্রিজ, দ্বিতীয় বক্স ব্রিজ। আর এই যে সামনের দিক, এই সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, এবং সেখানে দেখতে পাবেন ভাবাদিঘি যে 11 পোলের ব্রিজ হবে, সেই পোলের কতটা কাজ এগিয়েছে, বা ভাবাদিঘি যে ব্রিজ, গার্ডার ব্রিজ তৈরি হবে, সেই গার্ডার ব্রিজ এর কাজ কতটা তৈরি হয়েছে, অগ্রগতি হয়েছে, সেই বিস্তারিত আপডেট এই মুহূর্তে লাইভে আপনারা দেখতে পাচ্ছেন। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং সেখানে দেখানোর চেষ্টা করব কতটা কাজ এখন পর্যন্ত হয়েছে আগের থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন দুই দিক একদম খুব সুন্দরভাবে মাটিকে ধরিয়ে এবং মাটিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ধরানো হয়েছে, এবং তার উপরে যে লাল মাটি, সে লাল মাটি কিন্তু দিয়ে একদম প্রেশার দিয়ে একদম সমান করা হয়েছে। আর এই লাল মাটির উপরে স্লিপার বসবে, প্রথমে প্রথমে স্লিপার বসানো হবে, তারপরে রেল প্যানেল বসবে এবং ক্লিপিং করা হবে, তারপরে মালগাড়ি আসবে, মালগাড়ির মাধ্যমে পাথর আনলোডিং হবে। যে দৃশ্য আমাদের চ্যানেলে আপনারা আগেও দেখেছেন, তো সেই দৃশ্য আগামীতে আপনারা দেখতে পাবেন ভাবাদিঘির ঠিক পশ্চিম পাড় থেকে কামারপুকুরের দিকে। তো যেহেতু তার মাঝে রয়েছে এখানে ব্রিজ, আর এই ট্র্যাক্টরটা দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক্টরের মাধ্যমে এখানে রেল প্যানেলগুলি এনে ট্র্যাক্টরের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে কামারপুকুরের দিকে লাইনে, সেখানে রেল প্যানেল ফিটিংয়ের কাজ চলছে। ওই দেখুন, ওইভাবে কিন্তু রেল প্যানেলগুলিকে এখানে ট্র্যাক্টরের মাধ্যমে বেঁধে নিয়ে গিয়ে রেল বেডের উপর ফেলে সেখানে সেটিংয়ের কাজ চলছে। আর এখানে এই অবধি লাল মাটি ফেলা হয়েছে, এরপর সামনে রয়েছে একটি বক্স ব্রিজ, তারপরেই গার্ডার ব্রিজ শুরু হবে। তাই এখানে মাটি সমান করার কাজ মেশিন দিয়ে চলছে, খুব সামান্য কাজ এখানটা বাকি রয়েছে, তারপরেই মাটির কাজ এখানে শেষ হয়ে যাবে।
এটা হলো ফার্স্ট ব্রিজ, বক্স ব্রিজ। এটি নিচের দিকে একটা খাল বয়ে গেছে ভাবাদিঘি, তার উপরে ব্রিজ। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভাবাদিঘি ব্রিজের দিকে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে ভাবাদিঘি। আগের থেকে কতটা কাজ এগিয়েছে দেখতে পাচ্ছেন। একদিকে চলছে ভাবাদিঘি খনন, ওয়াটার বডি আগামীতে বাড়বে, দিঘির ওয়াটার বডি একদিকে বাড়বে আর একদিকে চলছে দিঘির উপর ব্রিজ নির্মাণের কাজ। আর পাইলিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাইলিংয়ের মেশিন দাঁড়িয়ে রয়েছে। পাইলিং হয়ে যাওয়ার পর এখানে যে ব্রিজের কাজ, সেই ব্রিজের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে পিলারের খাঁচা, মাটির তলার মধ্যে যে থাকবে পিলারটি দেখতে পাচ্ছেন, সেই খাঁচা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এই পুরো খাঁচা যেটা দেখতে পাচ্ছেন এটা একদম মাটির তলাতে থাকবে, এখান থেকে শুরু করে উপর দিকে উঠবে, আগামীতে দেখতে পাবো। ওই দূরে দেখতে পাচ্ছেন। আর ওইখানে ক্যাম্প করা হয়েছে, বিভিন্ন শ্রমিকরা থাকবে যারা কাজ করবে এখানে দিনরাত, তাদের জন্যে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি চারিদিকে যে মাটির কাজ, সে মাটিগুলো এখান থেকে তুলে নিয়ে গিয়ে রেলবেডে ফেলা চলছে। দেখতেই পাচ্ছেন ভাবাদিঘিতে কিন্তু জোর কদমে কাজ চলছে। তো বন্ধুরা, আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানে ডিজি মেশিন এসেছে ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছেন খাঁচা রেডি করার জন্য তৈরি করা মেশিন, সেও চলে এসেছে। আর ওই দূরে দেখুন দেখুন ওখানে মার্কিং করা হয়েছে গোল করে, গোল করে তার মাঝে দেখতে পাচ্ছেন একটা বাঁশের খুঁটি বা বাতা পোতা হয়েছে, এরকম করে পরপর কিন্তু রয়েছে, মার্কিং করা হয়েছে যেখানে যেখানে পিলার হবে। দেখতে পাচ্ছেন এই সোজা রাস্তাটা টেম্পোরারি রাস্তা, তারই পাশে কিন্তু পিলার হবে এবং তার উপরে গার্ডার ব্রিজ নির্মাণ করে উপর দিয়ে ছুটে চলে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে ট্রেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে ছোট্ট লাইভটি দেখার জন্য। আগামীতে বিভিন্ন আপডেট আসবে আমাদের চ্যানেলে, আপনারা দেখতে পাবেন। অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই।